তো এই হচ্ছে জলপাইগুড়ির বাড়ি। তো আমি যেটা বলি সব সময় যে সাউথ অফ সাউথ ওয়েস্ট এবং সাউথ ওয়েস্টের দরজা কিন্তু ভয়ানক খারাপ।
মার একটা ক্যান্সার রিলেটেড একটা ব্যাপার ছিল, যখন মা ক্যান্সারে আক্রান্ত হয়। সেখান থেকে আসার পর আমি দাদার সাথে এই ব্যাপারে কথা বলি, ট্রিটমেন্ট করানোর পর। তারপরে বিভিন্ন রকমের যন্ত্র, বিভিন্ন রকমের রিচুয়ালস সব কিছু নানা রকম সময় নিয়েছিলাম, সব কিছুর ফল পেয়েছি।
আর কাকিমা এখন কেমন আছে শরীর?
ভালো আছে।
নমস্কার। তো আজকে যে জলপাইগুড়ির সমস্ত বাস্তুর ডিটেলস দেখলেন, তো আজকে যে ভাই আমাকে কলকাতা থেকে ডেকে নিয়ে এসেছে জলপাইগুড়ির নিজের বাড়িতে, তো কি কি হয়েছিল বা কি সমস্যা হয়েছিল বাড়িতে, বা ওর মায়ের বললাম যে ক্যান্সার আক্রান্ত হয়েছিল বেশ কিছুদিন আগে, এখন কাকিমা সুস্থ আছে সম্পূর্ণ। তো আমি সৌমিককে বলছি যে কিছু বলার জন্য।
হুম হুম। প্রথমে আমার এক রিলেটিভের মাধ্যমে দাদার সাথে আমার পরিচয় হয় তখন এই ব্যাপারে। তো নিউমারোলজিস্ট হিসাবে আমি তার সাথে কন্ট্যাক্ট করি। আমার একটা জব সুইচের ব্যাপার ছিল, তো সেখানে অনেকদিন ধরে আমি চেষ্টা করছিলাম, কিন্তু চেষ্টা থাকা সত্ত্বেও ফল তেমন পাচ্ছিলাম না। তখন দাদার সাথে আমি কন্ট্যাক্ট করি এবং দাদা কিছু আমাকে জিনিসপত্র সহ কিছু রিচুয়ালস দেয়, সেগুলো যখন আমি ঠিক করে করি, 3 মাসের মধ্যেই ফল পেয়েছিলাম, খুব কম সময়ের মধ্যেই। তখন আমি দাদাকে জানাই যে এরকম আমার ফল আমি পেয়ে গেছি, এরকম রেজাল্ট একটা আউট হয়েছে, সেখানে আমার হয়ে গেছে। তো তখন আমি খুব প্রম্পট একটা অ্যাকশন পেয়েছিলাম এই ব্যাপারে। তারপর আমার মার একটা ক্যান্সার রিলেটেড একটা ব্যাপার ছিল, যখন মা ক্যান্সারে আক্রান্ত হয়। সেখান থেকে আসার পর আমি দাদার সাথে এই ব্যাপারে কথা বলি, ট্রিটমেন্ট করানোর পর। আর আমার ওয়াইফেরও একটা ব্যাপার ছিল, তো সেই সব বিষয়ে আমি কথাবার্তা বলে বিভিন্ন রকমের যন্ত্র, বিভিন্ন রকমের রিচুয়ালস সব কিছু নানা রকম সময় নিয়েছিলাম, সব কিছুর ফল পেয়েছি। এখন ফাইনালি বাড়ির বাস্তুটা নিয়ে অনেকদিনই চেষ্টা করছিলাম দাদাকে এখানে একটা এনে করানোর, সেটা এবার হলো। এবার বাড়ির বাস্তুটা আমি কমপ্লিট করে করিয়ে নিয়েছি, যাতে আগামীকালও সব কিছু আমাদের ভালো করে থাকে।
আচ্ছা, আমি এটা বলি, আমি তো বিভিন্ন জায়গায় বলি যে বাস্তু সমস্যাগুলো, এই বাড়ির মেন যে সমস্যা আমি দেখেছি, যেটা বলেওছি, মানে আমি সবসময় বলি, সেটা তো শোনা হয় কিছু না কিছু, যে দক্ষিণ পশ্চিম দিকে যদি দরজা থাকে, দক্ষিণ পশ্চিম দিকে যদি টয়লেট থাকে, দক্ষিণ পশ্চিম দিকে যদি রান্নাঘর থাকে, তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়, রিলেশন জনিত বিভিন্ন সমস্যা।
হুম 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 হুম
তো এখানেও কিছু না কিছু রিলেশন প্রবলেম ছিল।
হুম
দ্বিতীয় হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে সাউথ ইস্ট সাইডে যদি টয়লেট থাকে তাহলে মহিলাদের ক্রনিক ডিজিজ হয়।
হুম, হুম, সেগুলো ম্যাচ করে সব।
তো তোমার বাড়িতেও তো দক্ষিণ পশ্চিম দিকে টয়লেট ছিল, তো মিলে গেছে।
হ্যাঁ, যখন আমি কথা বলি সেগুলো সব আমার এরকমভাবে মিলে যায়। হ্যাঁ।
এইটাই বাস্তুর ব্যাপার। বাস্তু যদি ভালো থাকে সেটা যন্ত্র দিয়ে ঠিক করতে হবে এরকম কোনো মানে নেই। বাস্তুটা যদি ঠিক থাকে, সেটা ফ্ল্যাট হতে পারে, নিজের বাড়ি হতে পারে, তাহলে আপনি সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আপনি জীবনযাপন করতে পারবেন। আর বাস্তুর বিপরীতে যদি আপনার জিনিসপত্র থাকে, সেটা টয়লেট হতে পারে, সেটা স্টেয়ার হতে পারে, সেটা কিচেন হতে পারে, সেটা যে কোনো জিনিস, এক শোয়ার রুমও যদি ভুল হয় তাহলেও সেই ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন প্রবলেম আসতে পারে। আর কাকিমা এখন কেমন আছে শরীর?
ভালো আছে।
কাকিমারও মানে কতদিন হলো মায়ের ক্যান্সার?
3 বছর, 3 বছর।
3 বছর হয়ে গেছে। এখন ঠিক, আমি 6 মাস পরেই সুস্থ হয়ে গেছি।
3 বছর হয়েছে। এখন মোটামুটি পুরো।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন তো কাকিমার ইমিউনিটি পাওয়ারও অনেকটা এখন ঠিক হয়ে গেছে। আশা করি বজরংবলীর আশীর্বাদে যেগুলো রিচুয়াল দিয়েছিলাম এবং খুব নিষ্ঠা ভরে কাকিমা সব কিছু করেছেন। আগের বারও যখন আমি রিচুয়াল দিয়েছিলাম সেগুলোও করেছে। তারপরে নেগেটিভ এনার্জি রিমুভাল বেশ কিছু যন্ত্র আমি পাঠিয়েছিলাম কলকাতা থেকে। এবং সবথেকে বড় কথা, আমি কোচবিহারও যেরকম দেখালাম যে ক্যান্সার মুক্তি যন্ত্র আমি দিয়েছি, এখানেও কিন্তু আমি ক্যান্সার মুক্তি যন্ত্র পাঠিয়ে দিয়েছিলাম অনেক আগে, যাতে ফার্দার কোনো এটা কোনোভাবে না আসে। আর যদিও আসে সেটার মোকাবিলা করতে গেলেও যে ইমিউনিটি পাওয়ার দরকার, সেটার জন্য যে যন্ত্রটি আরেকটি দরকার সেটা হচ্ছে মঞ্জুষা। সেটা কিন্তু আমি আজকে বিছানার তলায় সেট করে দিয়ে গেছি। এটা হলে কি হবে যে রোগ কখন আসে আমাদের, যখন ইমিউনিটি পাওয়ার কমে যায়। যখন ইমিউনিটি পাওয়ার বেশি থাকবে তখন কিন্তু কোনো নেগেটিভ এনার্জিও আমাদের শরীরে অ্যাটাক করতে পারবে না বা কোনো রোগও আমাদের অ্যাটাক করতে পারবে না। তাই বাস্তুকে মানুন, বাস্তুকে ভালোবাসুন, বাস্তু সম্বন্ধে জানুন। যাদের যাদের মনে হচ্ছে যে বাস্তু ঠিক করবেন তারাও করতে পারেন। নতুন বাড়ি বা নতুন ফ্ল্যাট কিনবেন তারাও যোগাযোগ করতে পারেন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় বাড়ি হবে, আমি কিন্তু সেখানে পৌঁছে যাই। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।